সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট কমাতে চান? হার্ট ভালো রাখতে, লিভারের সমস্যা কমাতে, ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে, লাংস ক্যাপাসিটি বাড়াতে, পায়ের নার্ভের সমস্যা, পা দুর্বল, কাঁপে, যাতে ভালোভাবে হাঁটতে পারেন, চলতে পারেন, বেশিক্ষণ দাঁড়াতে পারেন, সেই জন্য করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথম যোগা, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার নিঃশ্বাস টানতে টানতে ধীরে ধীরে দুই হাতকে মাথার উপরে তুলুন। একটু সময় রাখুন, পেট নিচু হবে, পিঠ উঁচু হয়ে যাবে, দুই পা জোড়া থাকবে, টান টান হবে। আবার সজোরে নিঃশ্বাস টানুন, দুই হাত মাথার উপরে তুলুন। এইভাবে আপনি ক্রমাগত কুড়ি বার করে করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। আপনার জীবনেও সর্দি কাশি লাগবে না, হাঁপানি রোগীরা সুস্থ হয়ে যাবেন, শ্বাসকষ্টের রোগীরাও দ্রুত সুস্থ হয়ে যাবেন। সেই সঙ্গে আপনার হজম ক্ষমতা বাড়বে, ফুসফুসের কার্যক্ষমতা বাড়বে, লাংসের কার্যক্ষমতা বাড়বে, পা অনেক শক্তিশালী হবে, আপনি অনেকক্ষণ হাঁটতে পারবেন, দাঁড়িয়ে থাকতে পারবেন, আপনার আর কষ্ট হবে না যে হাঁটতে হাঁটতে মনে হয় মাঝপথে বসে পড়ি, সেই সমস্যাটা আপনার আর থাকবে না। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা কুড়ি বার করে করুন। সকালে করলে হালকা টিফিন খেয়ে করবেন, আর বিকালে করলে পূর্ণ আহারের চার ঘন্টা পরে। আর কারা কারা যোগা করতে পারবেন না, মাসিক চলাকালীন মহিলারা যোগা করবেন না, গর্ভাবস্থায় করবেন না, আর কঠিন রোগে আক্রান্ত রোগীরা ডাক্তারের পরামর্শ নিয়ে যোগা করতে পারেন। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলেও আপনি যোগা করবেন না। এবার পাকে মজবুত রাখার জন্য করুন পায়ের ব্যায়াম। নিঃশ্বাস টানতে টানতে আপনার ডান পাকে সোজা উপরে তুলুন, একটু সময় রাখুন, নামিয়ে ফেলুন। সোজা নিঃশ্বাস টানতে টানতে একবার ডান পা তুলুন, একবার বা পা তুলুন। ভীষণ কার্যকরী এই ব্যায়ামটি। আর হাড় মজবুত রাখার জন্য একটু ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন। তিলের মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, প্রতিদিন এক চামচ করে তিল খেতে পারেন। একটু চীনা বাদাম আর বিউলির ডাল ভীষণ ভীষণ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। বিউলির ডাল বিভিন্নভাবেই খাওয়া যায়। ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবেন। আপনার সত্তর আশি বয়স পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, হাঁটতে পারবেন, চলতে পারবেন, সাইকেল চালাতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না। এরপর ঠিক নিঃশ্বাস টানতে টানতে দুই পা জোড়া করে তুলুন, একটু সময় রাখুন, নামান।
ধীরে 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 করুন, বয়স্ক ব্যক্তিরাও করুন, কোনো কঠিন ব্যায়াম না, সবাই পারবেন করতে। এইভাবে দুই পা তুলুন, কিছু সময় রাখুন, নামান। আবার দুই পা জোড়া করে তুলুন, কিছু সময় রাখুন, নামান। এইভাবে প্রতিদিন করুন, একটু খোলামেলা জায়গায় অথবা আপনার বিছানায় বসে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন। আর আপনি প্রতিদিন তিন লিটার করে জল খাবেন, খাবার আগে অথবা পরে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।